আমরা হইলাম প্রকৃত আশিকে রাসূল। আজকে যারা আশিকে রাসূল বলে দাবি করে, আপনারা শুধু এক প্যাকেট বিরিয়ানি খাওয়ার জন্য এক ঘন্টা আর আধা ঘন্টা মিছিল করে যদি আপনারা প্রকাশ করতে চান আপনারা আশিকে রাসূল, তাহলে আমরা বলতে চাই তোমাদের থেকে বড় আশিকে রাসূল আমরা। কারণ শাপলা চত্বরে ইসলামের জন্য, রাসূলের ইজ্জত হেফাজতের জন্য রক্ত আমরা দিয়েছি, তোমরা দেও নাই। কথা ঠিক কিনা বলেন?
জুড়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যেই মাহফিলে আসছি এটা হচ্ছে সিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। সাধারণত এই মাহফিলগুলা গরম হয়, কিন্তু আমরা বসে আছি ঠান্ডা হয়ে, এটা হয় না। একটু নারে তাকবীর দেন, নারে তাকবীর। মুসলমানের আওয়াজ হয় নাই, নারে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, নারে তাকবীর। إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، كما قال عليه الصلاة والسلام. অধ্যকার আয়োজিত ঐতিহ্যবাহী নোয়াগাঁও ওলামা তলাবা ঐক্য পরিষদের আজকের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সম্মেলনের সম্মানিত সভাপতি দিগার হযরত ওলামা একরাম আমার সামনে উপস্থিত আছেন, ওলামা তোলাবা এবং বাংলার তাওহীদি জনতা সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, সময় সংক্ষিপ্ত, আপনাদেরকে আমি কয়েকটি কথাবার্তা বলবো। ইমান থেকে আমরা কথা শুনবো এবং আমরা আমল করার চেষ্টা করব, করবো তো ইনশাআল্লাহ। কয়েকটা কথা বলবো, আপনারা আমার সাথে একমত হলে হ্যাঁ না বলতে পারবেন তো ইনশাআল্লাহ। আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই তারা যাতে অবশ্যই আপনি নবীকে ভালোবাসে এবং আপনি নবীর অনুসরণ করে, কারণ আপনি নবীর অনুসরণ ব্যতীত আমি আল্লাহর ভালোবাসা পাওয়া সম্ভব নয়। মুসলমানের আওয়াজে একটা জবানও বন্ধ থাকবে না। সকলে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বললাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল হাদিসে বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তোমাদের কাছে তোমাদের আহাল পরিবার, তোমাদের ধন সম্পদ, তোমাদের ব্যবসা বাণিজ্য, এমনকি সমস্ত পৃথিবীর চাইতে সব থেকে বেশি প্রিয় মহাব্বতের না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ মুমিন হতে পারবে না। পড়েন সুবহানাল্লাহ। এই কোরআনের আয়াত এবং হাদিস থেকে আমরা কি বুঝলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। কথা ঠিক কিনা? সকলে মুসলমানের আওয়াজে বলেন, কথা ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। আজকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়েছি, রাসূলের উপরে নাজিলকৃত কোরআন পড়েছি, কিন্তু কিছু মানুষ আমাদের দিকে চোখ রাঙায়া তারা বলে আমরা নাকি রাসূলের রাসূল বিদ্বেষী, আমরা নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি না, আমরা নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করি না, আমাদের নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নাই। তোমাদেরকে বলতে চাই, বাংলার এই আনাচে কানাচে যেখানেই নাস্তিক, যেখানেই মুরতাদ ইসলামকে নিয়ে কটূক্তি করেছে, আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, সর্বপ্রথম যারা এই ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ করে তুলেছে তারা হলো কওমি উলামায়ে কেরাম। কথা ঠিক কিনা বলেন?
সম্মানিত সুধী, আজকে আমরা বলতে চাই যে আমরা তৌহিদি জনতা, কওমি উলামায়ে কেরাম, যেখানেই নাস্তিক আর মুরতাদ ইসলামের বিরুদ্ধে আঙ্গুল তুলেছে, ইসলামের বিরুদ্ধে কলম তুলেছে, সেখানে সর্বপ্রথম প্রতিবাদ আর প্রতিরোধ করে তুলেছে বাংলার এই কওমি উলামায়ে কেরাম। কথা ঠিক কিনা বলেন? সুতরাং আমরা হইলাম প্রকৃত আশিকে রাসূল। আজকে যারা আশিকে রাসূল বলে দাবি করে, আপনারা শুধু এক প্যাকেট বিরিয়ানি খাওয়ার জন্য এক ঘন্টা আর আধা ঘন্টা মিছিল করে যদি আপনারা প্রকাশ করতে চান আপনারা আশিকে রাসূল, তাহলে আমরা বলতে চাই তোমাদের থেকে বড় আশিকে রাসূল আমরা। কারণ স্বপ্ন পরে ইসলামের জন্য, রাসূলের ইজ্জত হেফাজতের জন্য রক্ত আমরা দিয়েছি, তোমরা দেও নাই। কথা ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল কোরআনের আলো, বিশ্ব শত্রুরা।
অতীত হয় আল্লাহু আকবারের ধ্বনিতে যে দেশের মানুষ সকাল শুরু করে সুন্দর মহাগ্রন্থ আল্লাহর মাধ্যমে, যে দেশের মানুষ যে কোনো ভালো কাজ শুরু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদের মাধ্যমে, আমরা হাদিসে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছি, রাসূলের হাদিস পড়েছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক জীবন পরিচালনা করার চেষ্টা করতেছি। আজকে যারা নিজেকে আশিক রাসূল বলে দাবি করে, তাদের মুখের দিকে তাকায় দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি দাড়ি তাদের মুখের মধ্যে পাওয়া যায় না। কথা ঠিক কিনা বলেন? যেই বাংলাদেশের মধ্যে তিনশো ষাট আউলিয়া আছে, যেই বাংলাদেশের মধ্যে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি আছে, যেই বাংলাদেশের মধ্যে শাহপরান রহমতুল্লাহি আলাইহি আছে, যেই বাংলাদেশের মধ্যে শরীয়তুল্লাহ আছে, সেই বাংলার মধ্যে মাজার পূজারী ব্যক্তি পূজা চলবে না। কথা ঠিক কিনা? বেদাত এই বাংলাদেশে করতে চাই, তাদেরকে বলতে চাই, তোমরা বেদাত বন্ধ করো, রসুলের আদর্শ বাস্তবায়ন করো। রসুলের আদর্শ বাস্তবায়ন করতে গিয়া আমাদেরকে যদি রক্ত দিতে হয় রক্ত দিব, জান দেব, বাংলার জমিনে রসুল আদর্শ বাস্তবায়ন করে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক দান করে সকলে বলেন আমিন।